আগে বলতে চাই, অর্থনীতির ক্ষেত্রে এই সরকার গত 10 মাসে একটি ভঙ্গুর অর্থনৈতিক অবস্থার ভিতর দিয়ে যাত্রা শুরু করার পরেও বৈদেশিক রিজার্ভ 30 বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে, যেটা এই খুনি হাসিনার সরকারের সময় বিদায় নেওয়ার আগে 9 বিলিয়ন ডলারে এসে ঠেকেছিল। এবং ক্লিয়ারিং হাউসের মেম্বার থাকবে কি থাকবে না মেম্বারশিপ, সেটা নিয়েও প্রশ্ন উঠে যাচ্ছিল বাংলাদেশকে নিয়ে। সেই জায়গা থেকে আজকে বৈদেশিক রিজার্ভ 30 বিলিয়ন ডলারের কাছে চলে এসেছে এবং তারা বাংলাদেশ ব্যাংক সেটা ঘোষণাও দিয়েছে। আমি এটা ছাড়া, এই প্রাপ্তিটুকু ছাড়া গত 10 মাসে কোনো অর্জন এই সরকারের আমি দেখছি না। সর্বত্র হতাশা, গুঞ্জন, সংকটের মধ্য দিয়ে দেশটাকে তারা একের পর এক সমন্বয়হীনতার মধ্যে এই দেশটি অতিবাহিত হচ্ছে।